নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভোলা মাছ ভাপা। চলুন দেখে নেওয়া যাক ভোলা মাছ ভাপা বানাতে আমার কি কি উপকরণ লাগছে। দেখুন, ভোলা মাছ ভাপা বানাতে লাগছে আমার ভোলা মাছ, লাগছে আমার টক দই, জিরে ধনে গুঁড়ো, ধনে পাতা, নুন, হলুদ, সর্ষে। লাগছে আমার এখানে একটা কাশ্মীরি লঙ্কা নিয়েছি, গোটা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন। প্রথমে আমি মাছগুলোকে টুকরো করে কেটে নেব। দেখুন, এটা আমি যেখান থেকে কিনেছি তারা আমাকে বলেছে এটা নাকি তেলে ভোলা। আমি এত জানি না মাছ, তো আপনারা যদি কেউ জেনে থাকেন এটা কি ভোলা মাছ, তো অবশ্যই আমাকে যেন জানাবেন। ছোট ছোট পিস করলাম যাতে আপনার তেল মশলা ঝালটা পুরোটাই ভেতরে ঢোকে। এবার আমি একে একে সমস্ত মশলা কেটে নেব। প্রথমে পেঁয়াজ, পেঁয়াজটা এরকম করে চার ফলা করেই কেটে, চার ফলা করে এর মাঝখানে একটা করে কেটে নিলাম। রসুনগুলো ছাড়িয়ে নেব। দেখুন, আমি আদাটাও ছাড়িয়ে টুকরো করে নিলাম। টমেটোটাকেও আমি কেটে টুকরো করে নিলাম। আর এই টমেটোটাকে আমি স্লাইস করে কেটে নেব। ধনে পাতাটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ধনে পাতাটাও আমার কাটা হয়ে গেল।
প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন বেটে নেব। এর সঙ্গে আমি শুকনো লঙ্কা, এটা আমি শুকনো কড়াইয়ে একটু নেড়ে নিয়েছি, আপনাদেরকে দেখা দেখাইনি আমি আর। শুকনো কড়াইয়ে নেড়ে নেওয়ার পর এই শুকনো লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে কাশ্মীরি যে লঙ্কাটা রেখেছিলাম গোটা, সেটাও দিয়ে দিলাম। এবার এটার একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি শিলের মধ্যে সর্ষেটা বেটে নেব। সর্ষেটা দিয়ে দিয়েছি, অনেকটাই সর্ষে হয়েছে তাই অল্প একটু সরিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটুখানি হলুদ, যাতে তেতো না হয়। দেখুন, আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে। সর্ষেটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, এখানটা আমি পরিষ্কার করে নিলাম। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে প্রথমে দিয়ে দেবো আমি টক দই। টক দইটা দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেবো। অল্পই দিয়েছি টক দই, এখানে ওয়ান টেবিল স্পুন মতো টক দই আছে। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম, স্মুথ করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমি যে মশলাটা স্মুথ করে বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাশ্মীরি রেড চিলি আর শুকনো কড়াইয়ে নেড়ে নেওয়া শুকনো লঙ্কাটা আর টমেটো, সমস্ত কিছু দিয়ে পেস্টটাকে দিয়ে আমি আরও একবার মিশিয়ে নেবো এটার মধ্যে। খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো দেড় চামচ মতো, আর দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা পুরোটাই দিলাম। দেবো নুন পরিমাণ মতো আর হলুদ। মশলাটাকে খুব ভালো করে নেড়ে নেব নেড়ে নেবো বল মশলাটাকে আমি খুব ভালো করে স্পুন দিয়ে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। দেখুন, মশলাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। মাছগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার টিফিন বক্সের মধ্যে মাছগুলোকে আমি ঢেলে দেবো। এর মধ্যে আমি যে মিক্সিতে মশলা বেটেছিলাম সেই মশলাটার মধ্যে জল দিয়ে রেখেছিলাম, সেই জলটা আর একটু শিল ধোয়া জল, দুটো জল একসঙ্গে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মশলা ধোয়ার জলটা ভালো করে দিয়ে মাছগুলোকে আবার একটু ভালো করে মাখিয়ে নেবো। অল্প একটু সর্ষের তেলও ওপর থেকে দিয়ে দেবো, অল্প একটু, সামান্য, বেশি দেবো না আমি। অল্প আর একটু নুন লাগবে, তাই নুনটাও দিয়ে দিলাম আর একটুখানি। নুনটা এইভাবে নেড়ে দেবো, এর মধ্যে ভালো করে মাখিয়ে দেবো নুনটা। দেখুন এগুলো আমার পুরো টিফিন বক্সের মধ্যে সেট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে টমেটো যে স্লাইস করে রেখেছিলাম যে টমেটোগুলো, সেই টমেটোগুলো এবার দিয়ে দেবো। কাঁচা লঙ্কা গোটা, আমি কিন্তু এটা চিড়ে দিইনি, গোটা গোটাই দিলাম কাঁচা লঙ্কা। আর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা। অন্যদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলেই তারপর আপনাদের দেখাচ্ছি আমি কি করব। দেখুন আমি আগেই গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে বলেছি। দেখুন গরম জলটা আমার ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা রিং বসিয়ে টিফিন বক্সের ঢাক টিফিন বক্সের ঢাকনাটা আটকে আমি এবার এর মধ্যে বসিয়ে দেবো খুব সাবধানে। আমি কিন্তু টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি জলে, আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জলটাকে আমি লো মিডিয়াম হিটে এবার হতে দেবো মাছটাকে, জলের মধ্যে বসানো মাছটাকে। দেখুন এটা আমি প্রায় আধা ঘন্টা ফোটানোর পর ঢাকনাটা খুলছি, জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি একবার উঠিয়ে ঢাকনা খুলে দেখব, যদি হয়ে যায় না ভালো, নাহলে আবার একবার বসাবো। দেখুন আমি টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি, এবার একটু খুলে আমি দেখব হয়েছে কিনা। খুবই গরম, খুব সাবধানে খুলবেন।
আমার কিন্তু এটা এখনও হবে বেশ কিছুক্ষণ, তো হয়নি, আমার তেলটা এখনও ছেড়ে আসেনি। এবার আমি এটাকে আবারও একবার বসিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দেখুন আমি আবারও বসিয়ে দিলাম, আর আবার একটু জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। জলটা আমার কমে গেছিলো, আমি কিন্তু এবার আবারও ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। দেখুন আমি এটা আবারও আধ ঘন্টা মতো ফোটালাম, ফোটানোর পর আবার ঢাকনা খুলছি। এবার আশা করি হয়ে যাবে। টিফিন বক্সটা আমি এবার উঠিয়ে নিয়ে খুললাম, একদম রেডি আমার ভাপে ভোলা মাছ। ভীষণ সুন্দর গন্ধ আসছে একটা। দেখুন মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি আছে, আপনারা চাইলে জলটা যদি কম দেন তাহলে এই গ্রেভিটাও থাকবে না। আমার একটু গ্রেভি গ্রেভি আছে। পুরো মাছও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর হয়ে। তেলটাও আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি, পুরো তেলটা ছেড়ে চলে এসছে মাছগুলোর থেকে। আর দেখুন টমেটোগুলো মেল্ট হয়ে গেছে, কিছু কিছু টমেটো গোটা, কিছু কিছু বেশিরভাগটাই মেল্ট হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার ভাপে ভোলা মাছ।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভোলা মাছ ভাপা বা ভাপে ভোলা মাছ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট সেকশনে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন।